আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ইউটিউব থেকে যে কোনো গানকে নিজের ফোনে রিংটংয়ে কিভাবে সেট করবেন, কিভাবে লাগাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ইউটিউব থেকে যে কোনো গান ফোনের রিংটংয়ে লাগানোর জন্য সবার প্রথমে আপনার ফোনে ইউটিউবটিকে ওপেন করার পর এখানে আপনারা যে গানটিকে আপনার ফোনের রিংটংয়ে লাগাতে চান ওই গানটিকে এখান থেকে আপনাদেরকে বেছে নিতে হবে। তো ইউটিউব থেকে আপনারা যে গানটিকে আপনার ফোনের রিংটংয়ে লাগাতে চান ওই গানটি এখান থেকে প্লে করে দিতে হবে। গানটিকে প্লে করার পর গানটির নিচে আপনারা ওই গানের নাম এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এই যে রিংটংটি আপনি দেখতে পাচ্ছেন এর নাম এখানে মা রিংটং 2025। আপনারাও যে গানটিকে প্লে করবেন ওই গানটির নিচে ওই গানের নাম এখানে আপনাদেরকে দেখাবে। তো ওই নামটি আপনাদেরকে মনে রাখতে হবে। মনে রাখার পর এখান থেকে আপনার ফোনে ক্রোম ব্রাউজারকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে আপনাদেরকে সার্চ অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে মপকপ রিংটং লিখে সার্চ করে নিতে হবে। মপকপ রিংটং লিখে সার্চ করার পর এখানে প্রথম ওয়েবসাইটের ওপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ওয়েবসাইটটিকে ওপেন করার পর এই সার্চ অপশানে ক্লিক করার পর আপনার গানের নামটি এই সার্চ অপশানে আপনাদেরকে লিখে দিতে হবে। সার্চ অপশানে আপনার গানের নামটি দেওয়ার পর আপনারা আপনার গানটিকে এখান থেকে সেভ করতে পারেন আপনার ফাইলে। তো এখান থেকে গানটিকে সেভ করার পর ডাইরেক্ট আপনাদেরকে হোম পেজে চলে যেতে হবে। ইউটিউবের গানটিকে সেভ করার পর এবার আপনাদেরকে দেখাবো যে এই গানটি আপনার ফোনের রিংটংয়ে কিভাবে সেট করবেন। তো এই গানটি আপনার ফোনের রিংটংয়ে সেট করার জন্য আপনার ফোনের যে সেটিংস অপশানটি আছে সেটিংসটিকে এখান থেকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে স্ক্রোল ডাউন করে আপনাদেরকে নিচে আসার পর এখানে আপনারা অপশান পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর স্ক্রোল ডাউন করে নিচে আসার পর এখানে অপশান পেয়ে যাবেন ফোন রিংটং, এখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর ওপরে আপনারা দেখতে পাবেন কাস্টম রিংটং, এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনারা যে গানটিকে সেভ করেছিলেন ওই গানটি আপনারা উপরে দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমিও মপকপ থেকে আমি এই গানটিকে সেভ করেছি। তো এই গানটিকে ফোনের রিংটংয়ে লাগানোর জন্য ওর পাশে যে এই গোল অপশানটি আছে এর ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এর উপরে ক্লিক করার সাথে সাথেই এই গানটি আপনার ফোনের রিংটংয়ে সেট হয়ে যাবে। এরকমইভাবে আপনারা ইউটিউব থেকে যে কোনো গান ফোনের রিংটংয়ে সেট করতে পারেন।